আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে সয়াবিন খোলের পাইকারি দাম এবং ডেলিভারি।
চাচা ভাই আছেন নাকি আপনি?
বর্তমানে সয়াবিন খোলের দাম একটু কমেছে। আমাদের কাছে একদম পাইকারি দামে সয়াবিন খোলের ইনটেক 50 কেজি বস্তা পেয়ে যাবেন।
করে ছিল নাকি চাচা?
প্রিয় দর্শক, আপনারা হয়তো অবগত আছেন যে সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা অনেক বেশি। সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা 40 থেকে 45% এবং সয়াবিন খোলে খুব সুন্দর একটি ফ্লেভার আছে। এই জন্য গবাদি পশু খুব সুস্বাদু করে এই সয়াবিন খোলটি খেয়ে থাকে। এটিতে দুধ উৎপাদন বেশি হয় এবং মোটা তাজা দ্রুত টাইম হয়ে থাকে। আমরা আজকে টোটাল 600 কেজি সয়াবিন খোল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নগদ অর্থায়নে, কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়েছি কুরিয়ার সার্ভিসের অফিসে। আমাদের সকল অর্ডার কম্পিউটার থেকে ডাটা এন্ট্রি করার পর থেকে কোন বস্তা কোথায় যাবে সকল বস্তাতে এইভাবে মার্কিং করা হয়। প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমানে সয়াবিন খোল একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে সয়াবিন খোলের প্রতি বস্তার দাম 2970 টাকা বস্তা। বর্তমানে সয়াবিন খোলের দামটি একটু কমেছে। আপনারা যারা পাইকারি দামে এ সকল প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোল নিতে চান অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মেসেজ অথবা ফোন করতে পারবেন এবং 24 ঘন্টায় হোয়াটসঅ্যাপ ইমোতে SMS করতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে সয়াবিন খোল একদম পাইকারি দামে পেয়ে যাবেন, নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। দর্শক, আমাদের কাছে আরও একদম পাইকারি দামে পেয়ে যাবেন লাইমস্টোন পাউডার, লাইমস্টোন দানা, enzyme, toxin binder, ricin, methionine bonafide, methionine ডেকাভেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ফিড বানানোর সকল উপকরণ আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে সয়াবিন খোলটি আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সয়াবিন খোলের দামটি একটু কমেছে, প্রতি বস্তাতে 30 টাকা কমেছে। এই যে দর্শক দেখুন, আমাদের এই সকল 50 কেজির সয়াবিন খোল, এ সকল ইনটেক বস্তা আমরা সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে এই সকল বস্তা 50 কেজির বস্তা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে একদম পাইকারি দামে পৌঁছে দেবো ইনশাল্লাহ। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।